হ্যালো বন্ধুরা, আমার এক নতুন ভিডিওতে স্বাগতম। আজকের রেসিপি কাতলা মাছ কচুর ঘাটি দিয়ে ঝোল পাতলা। তো চলুন দেখিয়ে দিই এই রেসিপিটা বানাতে কী কী লাগে। আমার রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন, করতে ভুলবেন না। চলুন এবার রান্নাটা শুরু করি। এখানে এই যে কাতলা মাছ আছে, এই যে মাথা আছে, লেজা আছে, আর এখানে কচুর ঘাটিটা সিদ্ধ করে নিয়েছি। এখানে টমেটো আছে, হলুদ, জিরা, আদা, এখানে সর্ষের তেল, লঙ্কা, এখানে লবণ আর লঙ্কাটা পেস্ট করা আছে। তো চলুন রান্নাটা শুরু করি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল দিয়েছি। মাছটা ভাজতে সাদা তেলটাই ভালো হয়, তো দিয়ে দিয়েছি তেলটা। এবারে এই মাছটায় নুন হলুদ মাখিয়ে নেব। এক চামচ লবণ, এক চামচ হলুদ। এবারে এটা মাছটা মাখিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দিলাম। আমার ভাজা হয়ে গেছে। এবারে কচুর ঘাটিটা ভেজে নেব। এই মাছ ভাজার তেলে এই কচুর ঘাটিটা ভেজে নেব। একটু হলুদ দেব, একটু লবণ দিলাম হাফ চামচ। কচুর ঘাটিটা ভাজা হয়ে গেল আমার, এই যে নামিয়ে নিচ্ছি। কড়াইতে সর্ষের তেল দিলাম। এই মাছটা সর্ষের তেলেই খেতে ভালো হয়, এই কাতলা মাছটা। তেলে সাদা জিরে, কালো জিরে দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম। একটা তেজপাতা দিলাম।
এবারে একটু গরম মশলা, লবঙ্গ, এলাচ দিলাম, জিরে বাটা দিলাম। দিয়ে দিলাম। একটু আদা বাটা দিলাম হাফ চামচ, কাঁচা লঙ্কা, টমেটো কুচি দিলাম। কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, এর থেকে খানিকটা দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিলাম 1 চামচ, একটু জল দিলাম। লবণ দিলাম 1 চামচ মতো। এবারে মশলাটা কষিয়ে নেব ভালো করে। একটু চিনি দিলাম। এবারে এই কচুর ঘাটিটা দিয়ে দিলাম। এবারে এটা কষিয়ে জল দিয়ে দেবো, আর একটু কষাবো। তেল অনেকটাই বেরিয়ে এসছে, আর একটু তেল বেরোলেই জল দিয়ে দেবো। এই যে কচুর গাঠি দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল, জলটা বেশিই দিলাম। এবার ফুটবে, তারপর মাছগুলো ছেড়ে দেবো। ঝোলটা ফুটে গেছে মাছের, এবারে এই মাছগুলো ছেড়ে দিলাম। কচুর ঘাটি দিয়ে পাতলা ঝোল। এই যে আমার এই কাতলা মাছ কচুর ঘাটি দিয়ে পাতলা ঝোল, এটা আমার রেডি। এবার আমি নামিয়ে নেব। এটা হয়ে গেছে। এই যে এটা নামিয়ে নিচ্ছি। আমার এই যে কচুর ঘাটি দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল, এইভাবে রান্না করে আপনারা অবশ্যই বাড়িতে খেয়ে দেখবেন কেমন লাগে। আর আমার রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, করতে ভুলবেন না। রাধে রাধে, ধন্যবাদ।